অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রোগা পাতলা হয়? অতিরিক্ত কোন খাবার খেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশান এ কিডনি, বি ফুসফুস, সি লিভার নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর সি লিভার। নিয়মিত কোন সবজি খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পালং শাক, বি কাঁকরোল, সি পটল নাকি ডি আলু? সঠিক উত্তর এ পালং শাক। নিয়মিত কোন ফল খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? অপশান এ আম, বি কাঁঠাল, সি কলা নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি কাঁঠাল। কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ আপেল, বি কমলা, সি পেঁপে নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর ডি স্ট্রবেরি। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রোগা পাতলা হয়? Option A A group, B B group, C A B group নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ দুধ, বি কিশমিশ, সি ঘি নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু।
একজন সুস্থ মানুষ এক মিনিটে কতবার শ্বাস নেয়? অপশান এ পাঁচবার, বি দশ বার, সি পনেরো বার, নাকি ডি বিশ বার? সঠিক উত্তর ডি বিশ বার। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশান এ লিচু, বি আপেল, সি পেঁপে, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ লিচু। কোন পাতার রস খেলে কিডনি পরিষ্কার হয়ে যায়? অপশান এ পুদিনা পাতা, বি ধনে পাতা, সি লেবু পাতা, নাকি ডি জাম পাতা? সঠিক উত্তর বি ধনে পাতা। অতিরিক্ত কোন খাবার খেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? অপশান এ মাছ, বি মাংস, সি দুধ, নাকি ডি দুধ চা? সঠিক উত্তর ডি দুধ চা। চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি দ্রুত কমে যায়? অপশান এ আদা, বি এলাচ, সি দারুচিনি, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর ডি লবঙ্গ। খাবার খাওয়ার পর কত মিনিট হাঁটলে খাবার দ্রুত হজম হয়? অপশান এ বিশ মিনিট, বি পঁচিশ মিনিট, সি দশ মিনিট, নাকি ডি পনেরো মিনিট? সঠিক উত্তর ডি পনেরো মিনিট। একজন মানুষ পানি না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? অপশান এ দশ দিন, বি সাত দিন, সি পাঁচ দিন, নাকি ডি তিন দিন? সঠিক উত্তর বি সাত দিন।
কিসের রস মুখে লাগালে ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ শশার রস, বি টমেটো রস, সি আলুর রস, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর ডি লেবুর রস। অতিরিক্ত কোন খাবার খেলে ব্লাড ক্যান্সার হতে পারে? অপশান এ চা, বি কফি, সি মদ, নাকি ডি তেলে ভাজা? সঠিক উত্তর ডি তেলে ভাজা। কোন ফল খেলে ছেলেদের গলার স্বর অনেক সুন্দর হয়? অপশান এ আম, বি কলা, সি আপেল, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। কিসের চা খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ লেবু চা, বি গ্রিন টি, সি আদা চা, নাকি ডি লবঙ্গ চা? সঠিক উত্তর বি গ্রিন টি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।